আমায় ভালোই বলে দীপ চলন সই দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই খাটশিলাতে যাবার পথে ট্রেন ছুটেছে যখন মায়ের সাথে বাবার সাথে করছি বকম বকম হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছে এক এক রকম ভঙ্গি ফুটে এক এক রকম নাচে ওমা দেখো নৃত্যনাট্য যেই বলেছি আমি মা বকে দেয় বড্ড তোমার বেড়েছে ফাজলামি চিড়িয়াখানার নাম জানো তো আমার সেজমেশ্বর আদর করে দেখিয়েছিলেন পশুরাজের কেশর কদিন পরে চুন দেয়াল জুড়ে এ ঠিক অবিকল সেই রকমই মূর্তি যেন দেখি ক্লাসের মধ্যে যেই বলেছি সুরঞ্জনার কাছে জানিস আমার ঘরের মধ্যে সিংহ আছে শুনতে পেয়ে দিদিমণি অমনি বলেন শোনো এসব কথা আবার যেন না শুনি কখনো বলি না তাই সেসব কথা সামলে থাকি খুব কিন্তু সেদিন হয়েছে কি ইমনি বেয়াকুব আকাশ পারে আবারও চোখ গিয়েছে আটকে শরৎ মেখে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে